নিজের স্কিনটাকে প্রত্যেকেরই কিন্তু হেলদি রাখাটা ভীষণ দরকার। তবে শুধু প্রোডাক্ট ইউজ করে না, যেটা আমি সবসময় বলে থাকি, নিজের স্কিনকে হেলদি রাখতে গেলে সবার আগে শরীরচর্চাটা দরকার। কীভাবে শরীরচর্চা করবে? কোনো রকম খুব বেশি ড্রাই ডায়েট, একদম স্ট্রিক্ট সব কিছু খাওয়া দাওয়া মেনটেন করলেই যে নিজের শরীরটাকে ঠিক রাখা যায়, একদমই না। একটা সাধারণ হেলদি ডায়েট মেনটেন করো, ঘরের খাবারের ওপর ভীষণ পরিমাণে ফোকাস করো, বাইরের বেভারেজেস থেকে শুরু করে জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করো, জল প্রচুর পরিমাণে খাও, তার সঙ্গে সঙ্গে ভেজিটেবল, ফ্রুটস এগুলোও খেতে হবে। আর ডাবের জল, ডাবের জল কিন্তু ভীষণ উপকার, আমাদের শরীরের পটাশিয়াম আর সোডিয়াম লেভেল ইকুয়াল রাখে। তাই এই ধরনের জিনিস যদি তোমরা একটু অ্যাপ্লাই করো, তার সঙ্গে সঙ্গে যেটা বললাম প্রচুর জল খাও, তাহলে দেখবে তোমাদের স্কিনও হেলদি থাকবে আর হেয়ারটাও ভালো থাকবে। হ্যাঁ, আরেকটা জিনিস, নিজের স্কিনকে হেলদি রাখতে গেলে অবশ্যই স্টেরয়েড ব্যবহার করো না। স্টেরয়েড না ইউজ করে স্কিনটাকে ন্যাচারাল কেয়ারের মাধ্যমে হেলদি রাখো। ইউজ করো দি কুইনের 100% ন্যাচারাল প্রোডাক্টস। ফার্স্ট ইউজ করো দি কুইনের রোজ পেটাল ক্লিনজার, এটা পিওর রোজ পেটালের পাউডার থেকে তৈরি হয়েছে, এটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে নাও। তারপরে দি কুইনের এই কিউকাম্বার রিফ্রেশিং টোনার, এটা দুটো থেকে তিনটে স্প্রে দাও, ড্যাব ড্যাব করে শুকিয়ে নাও। এরপরে দি কুইনের হায়ালুরনিক সেরাম, এটা 3 ফোঁটা না, যাদের মনে হয় একটু বেশি দরকার তারাও কিন্তু এই হায়ালুরনিক সিরামটা অ্যাপ্লাই করতে পারো। আর প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে আমাদের অলিভেন 1000 নাইট ক্রিম এটা ব্যবহার করো। জলপাইয়ের ক্রিম ভীষণ উপকার, স্কিনে যত রকমের দাগ ছোপ সবটা ম্যানিশ করে দেবে। তবে হ্যাঁ, প্রতিদিন কিন্তু একটু বেশি করে অ্যাপ্লাই করবে, স্কিনটা হেলদি হয়ে যাবে, তারপরে পরিমাণটা কমিয়ে দেবে। তো এই যে হেলদি একটা সুন্দর ন্যাচারাল কেয়ারটা বলে দিলাম, সেটা যদি তোমরা প্রতিদিন মেনটেন করো তাহলে স্কিনটাও কিন্তু তোমাদের হেলদি হয়ে যাবে।